আজকের পর্বের প্রথম প্রশ্নটি হল, কোন গাছ বনের শিখা নামে পরিচিত? অপশান এ শাল, অপশান বি সেগুন, অপশান সি পলাশ, অপশান ডি পাইন। সঠিক উত্তরটি হল অপশান সি পলাশ। পরবর্তী প্রশ্নটি হল, কোন উদ্ভিদের পাতা থেকে নতুন উদ্ভিদের জন্ম হয়? অপশান এ বাঁশ, অপশান বি পাথরকুচি, option C orchid, option D ধুতুরা।
সঠিক উত্তরটি হল অপশান বি পাথরকুচি।
পরবর্তী প্রশ্নটি হল, কোন উদ্ভিদ কীটপতঙ্গ খায়? অপশান এ কলসপত্রী উদ্ভিদ, অপশান বি ওক উদ্ভিদ, অপশান সি কলাবতী উদ্ভিদ এবং অপশান ডি পাথরকুচি উদ্ভিদ। সঠিক উত্তরটি হল অপশান এ কলসপত্রী উদ্ভিদ। সবচেয়ে বড় ঘাস কি? Option A alfalfa, option B দূর্বাঘাস, option C বাঁশ এবং অপশান ডি রাভেনা। সঠিক উত্তরটি হল অপশান সি বাঁশ। নেক্সট, সবচেয়ে উঁচু গাছ কি? Option A redwood, option B giant sequoia, option C Eucalyptus regnans, option D বট।
সঠিক উত্তরটি হল অপশান এ রেডউড। বিড়ি তৈরিতে কোন গাছের পাতা ব্যবহার করা হয়? অপশান এ শালপাতা, অপশান বি নিশিন্দা পাতা, অপশান সি থাইম পাতা এবং অপশান ডি কেন্দু পাতা। সঠিক উত্তরটি হল অপশান ডি কেন্দু পাতা। নেক্সট, পৃথিবীর ক্ষুদ্রতম উদ্ভিদের নাম কি? অপশান এ বামন উইলো, option B Wolffia, option C redbud এবং অপশান ডি বায়োফাইটাম সেন্সিটিভাম। সঠিক উত্তরটি হল অপশান বি উলফিয়া। নেক্সট, কোন উদ্ভিদের পাতা নেই? অপশান এ জারা, অপশান বি ফণিমনসা বা ক্যাকটাস জাতীয় উদ্ভিদ, অপশান সি গজারি, অপশান ডি পাইন। সঠিক উত্তরটি হল অপশান বি ফণিমনসা বা ক্যাকটাস জাতীয় উদ্ভিদ। নেক্সট, সবচেয়ে বেশি ফল দেয় কোন গাছ? অপশান এ কলা গাছ, অপশান বি ডুমুর গাছ, অপশান সি নাশপাতি গাছ, অপশান ডি আখরোট গাছ।
সঠিক উত্তরটি হল অপশান ডি আখরোট গাছ। নেক্সট, ভারতের বৃহত্তম ফলের গাছ কোনটি? অপশান এ কলা, অপশান বি তরমুজ, অপশান সি কাঁঠাল এবং অপশান ডি আম। সঠিক উত্তরটি হল অপশান সি কাঁঠাল।